কলকাতার অলিতে গলিতে দাঁড়িয়ে রয়েছে জল এবং আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি হচ্ছে, কলকাতাতেও বৃষ্টি, মেঘাচ্ছন্ন আকাশ। কীরকম থাকবে আজকের মোটামুটি সন্ধ্যের দিকটা, রাতের দিক, আগামীকাল বৃহস্পতিবার 10ই জুলাই কীরকম থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজ হচ্ছে 9 জুলাই 2025 এবং আজ হচ্ছে বুধবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে, আপনাদেরকে ম্যাপে নিয়ে যাব এবং দেখাবো পরিস্থিতি কি। চলে এলাম উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তের যা পরিস্থিতি তাতে লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের উপরে মেঘ রয়েছে, এখনও কিন্তু প্রচুর মেঘের প্রবেশ ঘটবে এবং বৃষ্টি হবে। আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরাতেও এই মুহূর্তে মেঘাচ্ছন্ন এবং দক্ষিণ বাংলাদেশ সহ পূর্ব বাংলাদেশ, দক্ষিণ পূর্ব বাংলাদেশ লক্ষ্য করা যাচ্ছে মেঘাচ্ছন্ন আকাশ। আসামেও কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ রয়েছে, তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু একেবারে মেঘমুক্ত আকাশ দেখতে পাচ্ছি। শিলিগুড়ি সহ কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে দুই দিনাজপুর, মালদা, তবে মালদাতে সামান্য একটু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। কোথায় বৃষ্টি হচ্ছে আপনাদের জানিয়ে রাখি, কলকাতায় হালকা বৃষ্টি চলছে এবং চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগরে বৃষ্টি চলছে। কাটোয়ায় বৃষ্টি আছে বা হচ্ছে এই মুহূর্তেও, রামপুরহাট, এছাড়া সিউড়ি, এদিকে আজিমগঞ্জ, জঙ্গিপুর মানে বীরভূম জুড়েও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। সেরকম ত্রিপুরা জুড়ে বৃষ্টি চলছে, গতকাল থেকেই কিন্তু ত্রিপুরা বেশ জলমগ্ন হয়ে পড়েছে। এদিকে বাংলাদেশের ফরিদগঞ্জ, মাদারীপুর, খুলনা, মতিরহাট, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, যশোর, তারপরে দেখতে পাচ্ছি কিছুটা মেহেরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, লখাই বৃষ্টিমগ্ন এবং শিলচরেও এই মুহূর্তে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। চলে যাব বায়ু মোডে এবং আপনাদেরকে দেখাই একটি ঘূর্ণাবর্ত এখনও কিন্তু অবস্থান করছে আমাদের ওড়িশা এবং পশ্চিমবঙ্গের বর্ডারের কাছে, বিশেষ করে জামশেদপুর মানে ঝাড়খণ্ড, ওড়িশা এবং আমাদের পশ্চিমবঙ্গের প্রায় কাছাকাছি এই অঞ্চলেই রয়েছে নিম্নচাপের মধ্যবর্তী স্থানটি। তার ফলেই আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিটা যেমন দেখা যাচ্ছে, সেরকম ত্রিপুরা ও দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী সময়ে নতুন ঘূর্ণাবর্ত, নতুন নিম্নচাপের খোঁজখবর নিয়ে নেব। দেখুন, এই নিম্নচাপটা এখনও সরতে সময় লাগবে দুই একদিন, তাই দুই একদিন এখনও কিন্তু আমরা বৃষ্টি পাবো। তবে ওই দুই একদিন বাদে যে কমে যাবে তাও নয়, একদিন গ্যাপ দিয়ে আবারও বৃষ্টি থাকবে এবং পরপর এখন দিন কতক আমরা এই রকমই মেঘাচ্ছন্ন আকাশ পেতে থাকবো বাংলা জুড়ে। পরবর্তী সময় দেখুন 20-21 তারিখে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, তবে এখনই তার যে ভবিষ্যৎ পরিণতি কী হবে, ভারী নিম্নচাপ হবে না অন্য কিছু হবে সেটা বলা যাবে না, দেরি আছে অনেক। আপাতত যা দেখতে পাচ্ছি তাতে বৃষ্টিটা এখনও চলবে। এবার আপনাদের দেখাই বৃষ্টি ও বজ্র মুডে গিয়ে দেখুন, এই যে ত্রিপুরা বা দক্ষিণ বাংলাদেশ, এদিকে ময়মনসিংহর দিকে এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি চলছে। পরবর্তী সময় কালকে কি বৃষ্টি আছে 10 তারিখে, কালকেও হবে বৃষ্টি, কালকেও বৃষ্টি আছে লক্ষ্য করতে পারছি। 11 তারিখে গিয়ে 11 তারিখেও বৃষ্টি আছে, তবে পরিমাণ কম। 11 তারিখ মোটামুটি কিছুটা পরিষ্কার থাকবে। 12 তারিখেও দেখুন বৃষ্টি রয়েছে দক্ষিণে, উত্তরবঙ্গেও 12 তারিখ বৃষ্টি আছে। এইরকম পরিস্থিতি চলবে। 13 তারিখ অপেক্ষাকৃত একটু কম দেখা যাচ্ছে আপাতত, পরবর্তী সময় বাড়তে পারে। তো রেগুলার এখন বৃষ্টি আছে, প্রত্যেক দিনই হয়তো ঘন্টা 2-3 একটু পরিষ্কার আকাশ পাওয়া যাবে, আবার মেঘলা আকাশ, আবার বৃষ্টি, হালকা মাঝারি, কখনো কখনো ভারী, এরকম আগামী কয়েকদিন ধরে চলতে থাকবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার আসি বৃষ্টির পরিমাণ, কোন কোন জায়গায় কখন কখন বৃষ্টি হবে আপনাদের সেটাও জানিয়ে দিই। দেখুন এই মুহূর্তে তো বৃষ্টি হচ্ছেই। আগামীকাল সকাল 6টার মধ্যে বা 6টা পর্যন্ত যা আপডেট, তাতে আজকে দুপুর 2টোর পর থেকে পুরুলিয়া, এদিকে বাঁকুড়া, তারপরে রঘুনাথপুর, খাতড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টি আছে। এছাড়া বৃষ্টি আছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, গোসাবা, জয়নগর, মজিলপুর, তমলুক, উলুবেড়িয়া মানে হাওড়া, এছাড়া কলকাতা, বারুইপুর এবং এদিকে টাকি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, বাদুড়িয়া, স্বরূপনগর, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, মাসাট, সিঙ্গুর, তারপরে জঙ্গলপাড়া, চন্দননগর, হুগলি, চুঁচুড়া, জগৎবল্লভপুর, দশঘরা, কাঁচরাপাড়া, হাবড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, গুসকরা, মঙ্গলকোট, কাটোয়া, পাটুলি, মুড়াগাছা এবং মুর্শিদাবাদ জুড়ে দেখা যাচ্ছে বৃষ্টি। বেলডাঙ্গা, আজিমগঞ্জ, বীরভূমেও থাকবে বৃষ্টি। তার মানে এই অঞ্চলগুলোতে বৃষ্টি চলবে। এবং দার্জিলিংয়ে বৃষ্টি আছে, আছে নকশালবাড়ির দিকে বৃষ্টি। বাংলাদেশের বৃষ্টি সেটা খুলনা সহ যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, ঢাকা, মদন, বিশ্বম্ভরপুর, সিলেট, এদিকে চর রাজীবপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টি দেখা যাবে। ত্রিপুরায় কিন্তু বৃষ্টিটা এর পরবর্তী সময় বিকেল সন্ধ্যার দিকে গিয়ে কিছুটা কমবে, তবে সব জায়গায় যে কমে যাবে তা নয়। যেমন আমরা দেখতে পাচ্ছি অমরপুর, উদয়পুর, বিশ্রামগঞ্জ, নূতন বাজার এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে। একদম দক্ষিণে সাবরুম, জোলাইবাড়ির দিকেও বৃষ্টি কিছুটা দেখা যাবে। এই হচ্ছে পরিস্থিতি। শিলচরে বৃষ্টি থাকবে, গুয়াহাটি, গোয়ালপাড়ায় বৃষ্টি দেখা যাবে, বাকি আসাম পরিষ্কার।
এরপর কাল সকাল 6টা থেকে যদি আমরা কালকের পুরোটা দিন দেখি, পরের দিন সকাল 6টা অবধি, তাহলে কালকে বৃষ্টি হবে না তা না, বৃষ্টি হবে, বৃষ্টির পরিমাণটা কম থাকবে হচ্ছে গিয়ে আমাদের কলকাতা, 2 24 পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, মুর্শিদাবাদে কম থাকবে কিছুটা, এদিকে বীরভূমের দিকে লক্ষ্য করা যাবে। আর পুরুলিয়া, বাঁকুড়ায় কিন্তু আগামীকালকে মোটামুটি ভালো লেভেলের বৃষ্টি আছে। উত্তরবঙ্গে উল্লেখযোগ্যভাবে কিছু নেই। কালকে সকাল থেকে পরের দিন সকাল অবধি বাংলাদেশের যে বৃষ্টিটা সেটা সিলেট ছাড়া বাকি অঞ্চলগুলোতে যেটুকু দেখতে পাচ্ছেন, যেমন রাজশাহী, খুলনা, বরিশাল, তারপরে এদিকে ফরিদপুর, লোহাগড়া, মাদারীপুর, এই অঞ্চলগুলোতে আছে ছিটে ফোটা বৃষ্টি। কালকে কিন্তু ত্রিপুরা মোটামুটি পরিষ্কার থাকবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো পরের দিন যদি আমরা দেখি যে কীরকম দাঁড়াচ্ছে পরিস্থিতি, তার পরের দিন অবধিও খুব একটা বেশি বৃষ্টি নেই, মানে আগামী শনিবার অবধি বৃষ্টি যে একেবারে নেই তা না, আছে, বৃষ্টির পরিমাণটা কমবে, মানে কাল থেকে বৃষ্টিটা কমবে, তারপর আবার বাড়বে। 11 থেকে 13 দেখুন, 11 থেকে 13 কিন্তু বৃষ্টি আবারও আছে, বৃষ্টি আছে, পরিমাণ কম হলেও বৃষ্টি থাকবে। 13 থেকে 15 আবারও বৃষ্টি বাড়বে, 15 থেকে 17 উত্তরবঙ্গে বৃষ্টি, উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশে বৃষ্টি বাড়বে। 17 থেকে 19 আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কম থাকবে বা পশ্চিমবঙ্গেই কম থাকবে। 19 থেকে 21 দক্ষিণবঙ্গ পরিষ্কার, 21 থেকে 23 আপাতত দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ পরিষ্কার। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার আসি তাপমাত্রা। আজকের তাপমাত্রা তো আরামদায়ক হবেই, 28-29-এর মধ্যে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ 30-31-এর মধ্যে, 28 থেকে 30-এর মধ্যে উত্তরবঙ্গ। বাংলাদেশ রয়েছে 27 থেকে 30-এর মধ্যে, চট্টগ্রাম মহেশখালীর দিকটা 27-28-এর মধ্যেই রয়েছে। ত্রিপুরাও রয়েছে মোটামুটি 26, 25 থেকে 27-এর মধ্যে, শিলচর 29 এবং আসাম জুড়ে 30-31-এর মধ্যে রয়েছে তাপমাত্রা। আগামীকালকেও কিন্তু এরকম থাকবে, কোনো অসুবিধা নেই। আবহাওয়া বা তাপমাত্রাজনিত এখন সমস্যা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো না। তো বন্ধুরা, এই ছিল গিয়ে আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।